রহমান রহিম। বাংলাদেশ সামাজিক সাংস্কৃতিক সংস্থা কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের ছোট ভাই বন্ধু জনাব হুমায়ুন কবির ব্যাপারী।
এই আপনারা দুই প্রজন্ম ওই পাশে সুন্দর মতো ই করেন। আপনারা
আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধাভাজন নেতা বীর মুক্তিযোদ্ধা এবং বিএনপির অন্যতম কাণ্ডারি জনাব আব্দুল সালাম।
দাওয়াত আছে, দাওয়াত আছে, শুনছি। আবার কয় নগদেই খারাপ সাইডে গিয়ে ভাই দাওয়াতটা কোন জায়গায়?
উপস্থিত আছেন আজকের প্রোগ্রামে প্রজন্মের অন্যতম নেতা জনাব সৈয়দ মোজাম্মেল হোসেন শাহীন, উপস্থিত আছেন ডক্টর মনিরুজ্জামান মনির, উপস্থিত আছেন কলিম ভাই এবং নেওয়াজ আলী নেওয়াজ ভাই।
বাসার তাইছে? হ্যাঁ, বাসার তাইছে। কম্বল বাটলা যে সেদিনকা তুমি আসিলা রাইতে, কালকে না দুদিন আগে আজিমপুরের কবরস্থানের রাস্তায় না, সেদিনকা হান্ড্রেডের সব গেছে।
খুব বেশি সময় নেওয়ার দরকার নেই এই কারণে যে আমাদের বীর মুক্তিযোদ্ধা আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি বক্তব্য রাখবেন।
3 ঘন্টা খালি যেই গেছে 4-5 ঘন্টা লাগছে খালি গেটের সিরিয়াল।
আমাদের একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে একেবারে সংক্ষেপে শেষ করব। আজকে হলো বাকশাল দিবস, আজকে হলো গণতন্ত্র হত্যা দিবস।
লেখতে লইছিলাম পলায় গেছে জুলাই আগস্টের
স্বাধীন হওয়ার পর যে গণতন্ত্র অথবা মানুষের ভোটাধিকারের জন্য প্রতিষ্ঠিত বাংলাদেশ, সে বাংলাদেশের ভোটাধিকার হরণ করা হয় আজকের এই দিনে 1975 সালে বাকশাল কায়েমের মধ্য দিয়ে। এই দিনটি একটি স্মরণীয় দিন এবং এই দিনটি জোরালোভাবে পালন করা দরকার। সেভাবে আমরা বলবো যে আজকে যারা এই প্রোগ্রামের আয়োজন করেছেন তাদের অবশ্যই মনে রাখতে হবে যে এই বাকশাল দিবস গণতন্ত্র হত্যা দিবস এবং গণতন্ত্রহীনতা, মানুষের ভোটহীনতা, এটা কোনো একটা গণতান্ত্রিক দেশের জন্য যৌক্তিক নয়। আরেকটা ব্যাপার হচ্ছে, আমরা সবসময় লড়াই করেছি ভাতের অধিকার, ভোটের অধিকার নিশ্চিত করার জন্য।
সবাই সেক্রেটারি করতেছে, আমরা বাদে।
কারণ দেশের মানুষ সবসময় নানান কারণে দুর্ভিক্ষ পীড়িত ছিল কিংবা তারা তাদের ন্যায্য অধিকার কখনোই পায় নাই।
আমরা তোমরা তো হ্যাঁ থাকলেও আছি, না থাকলেও আছি, হ্যাঁ মইরা গেলেও আছি।
কারণ হাজার বছরের ইতিহাস, সেটা বেশিরভাগই পরাধীনতার ইতিহাস।
এই স্বপ্ন বাদে সবাই কিন্তু জানে।
বিদেশি শাসকরা শাসন করেছে বলে এদেশের মাটি মানুষ তাদের অধিকার থেকে বঞ্চিত ছিল।
আর ওরা জানে না যে আমরা 10 জন হইলে পলাই ওয়ালাইকুম ছোট ভাই পোলাপাইন সব আমার বড় ভাই বেড়াদার না, এই ছবি তুললা ঘুরা খালি ঘুরা।
তারা ভূমিপুত্র ছিল, কিন্তু ভূমির অধিকার তাদের হাতে ছিল না, তাদের হাতে অর্থের অধিকার ছিল না, ব্যবসা করার অধিকার ছিল না। সে অধিকার প্রাপ্ত হয়েছে তারা 1971 সালের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে, কিন্তু প্রথম সরকারই তাদের ভোটাধিকার হরণ করে। একইভাবে আমরা বলবো, বর্তমান সরকার যারা অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে পরিচিত, তত্ত্বাবধায়ক সরকার হোক আর যেই হোক, এই সরকার গণতান্ত্রিকভাবে নির্বাচিত নয় বলে তারা অনেকদিন ক্ষমতায় থাকার এখতিয়ার রাখেন না।
কে না যায় ছবি দেওয়াটা ছবি না আছে, তুমি যাও যাও আরেক জায়গায় যাও, আসল যাও না যাও, বাংলাদেশের সবাই কাছে যাও, হ্যাঁ মাটির কাছে না যাও,
আরেকটা বিশেষ কারণে তারা এর মধ্যে প্রমাণ করেছেন তারা অদক্ষ, অযোগ্য এবং অথর্ব।
সেটাও খারাপ,
সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে মানুষের যে কতগুলো মৌলিক অধিকার, সে অধিকারগুলো তারা বাস্তবায়ন করতে পারেন নাই। তাদের কিছু ছেলেপেলে আছে যারা লম্বা লম্বা কথা বলে, যারা জিয়াবাদ মুজিববাদকে এক করে দেখে। আমরা কখনোই কখনোই এদেশের মানুষ শুনে নাই কিংবা বিএনপি দাবি করে নাই জিয়াবাদ নামে কোনো শব্দ।
আমি এর আগে কখনো শুনি নাই, কিন্তু একটি বর্তমান সরকার তথাকথিত কিছু উর্বর মস্তিষ্কের ছেলে পেলে, যাদের কোনো ব্যাকগ্রাউন্ড নাই, অথবা তারা এদেশের মাটি মানুষকে, এদেশের ঐতিহ্যকে, মুক্তিযুদ্ধকে স্বীকার করে না, অথবা তারা বলছে জিয়াবাদ। কেন এই হীন শব্দের ব্যবহার? এটা কোন চক্রান্তের অংশ, সেটা আপনাদের ফাইন্ড আউট করতে হবে এবং এই ছেলেদের এখনই থামাতে হবে। আমি সরকারের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, আমাদের ডক্টর ইউনূস তিনি নাম করা ব্যক্তি, তিনি একজন গুড ম্যানেজার হতে পারতেন, তিনি দক্ষ লোকদেরকে এখানে ইনভলভ করে দক্ষতার সাথে তারা নির্বাচনের দিকে এগিয়ে যেতে পারতেন, সে দক্ষতা তিনি দেখাতে পারেননি। গুড ম্যানেজার হিসাবে তার কার্যক্রম প্রতিষ্ঠা করতে পারেন নাই, কারণ যথার্থ লোককে যথার্থ সময়ে যথার্থ জায়গায় বসানো ছিল বড় দায়িত্ব, সেটা পারেন নাই। পারেন নাই বলেই একটি দাবি এখন সবার সামনে স্পষ্ট, দ্রুত নির্বাচন দিয়ে আপনারা বেরিয়ে যান, কারণ আপনারা পারবেন না, পারেন নাই। জনগণের ভোটে নির্বাচিত যারা হবে তারা এই দেশের ভবিষ্যৎ দেখবে। এবং একটা দল, আরেকটা কথা বলে শেষ করি, একটা দল তারা নির্বাচন চায় না, ক্ষমতায় যেতে চায়। এর কারণ কি জানেন? তারা জানে নির্বাচন দিলে তাদের অধিকাংশ প্রার্থীর জামানত বাজেয়াপ্ত হবে। তারা জানে বলেই তারা নির্বাচন চায় না, তারা মরতে চায় না, বেঁচতে চায়, অথচ নির্বাচন চায় না, তারা ক্ষমতা চায়। এই যে চক্রান্ত ষড়যন্ত্র, একে আমাদের প্রতিহত করতে হবে। আওয়ামী লীগেরও এই নেচার ছিল এবং একটি রাজনৈতিক দলেরও এই নেচার, আমি নাম নিব না, এ বিষয়ে আমাদের বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম কথা বলবেন। এই আয়োজনের জন্য আয়োজনকারীদের ধন্যবাদ জানাচ্ছি, প্রেসের লোকদের ধন্যবাদ জানাচ্ছি, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত।